সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের 47 নং পৃষ্ঠায় যেটা আছে সেটা আমরা আজকে শিখব, পূর্ণ সংখ্যা দ্বারা ভগ্নাংশকে আমরা কিভাবে ভাগ করতে পারি। তো এখানে আমাদের এখানে একটা প্রশ্ন আছে, আর আগের ভিডিওতে কিন্তু আমরা দেখেছি ভগ্নাংশকে একটি পূর্ণ সংখ্যা দ্বারা কিভাবে গুণ করতে হয়, আর আজকে হচ্ছে পূর্ণ সংখ্যা দ্বারা আমরা কিভাবে ভাগ করব আমরা সেটা দেখব। তো এখানে একটা বিষয় এখানে খেয়াল করো, যে প্রশ্নটা দেওয়া আছে সেটা হচ্ছে কি, 5 ভাগের 4 লিটার শরবত দুইজনকে যদি আমরা সমানভাবে ভাগ করে দিই তাহলে প্রত্যেকে কত লিটার শরবত পাবে। তো এখানে একটা বিষয় খেয়াল করো, আমরা কি করব, এখানে আমরা 5 ভাগের যে 4 লিটার শরবত আছে, এই শরবতটা আমরা কি করব, এটা সমান দুই ভাগে আমরা ভাগ করে দেব। তো সমান যদি আমরা দুই ভাগে ভাগ করে দিই, আমাদের বইয়ে যে চিত্রটা আছে আমরা যদি চিত্রের মতো একটু খেয়াল করি, এখানে আমরা চিত্র মতো যদি বানাই, এটা হচ্ছে 0, আমরা ধরে নিলাম এটা হচ্ছে এই জায়গাটা হচ্ছে 5 ভাগের 4 ভাগ, এই জায়গাটা কতটুকু, 5 ভাগের 4 ভাগ। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, এখানে কতজন ছিল, এখানে ছিল হচ্ছে দুইজন, আমরা ভাগ করে দেবো কয়জনকে, দুইজন। তাহলে দুইজনে এটা হবে দুইজন, ঠিক আছে, এটা হচ্ছে দুইজন। তো এই দুইজনে পাবে কতটুকু, 5 ভাগের 4 ভাগ পাবে, এটা 5 ভাগের 4 ভাগ এত লিটার পাবে, ঠিক আছে, এত লিটার পাবে, এত লিটার কি শরবত পাবে। এখন আমি চাচ্ছি এই দুইজনের মধ্যে আমরা যদি ভাগ করে দিই, দুইজনের মধ্যে ভাগ করে দিলে এটা কতটুকু পাবে, এখানে পাবে এতটুকু, এখানে এতটুকু, তাহলে এটা একজন পাবে এতটুকু। তো একজন এখানে আমাদের বইয়ে যেটা দেওয়া আছে এরকম ঘর দেওয়া আছে, তো একজন বলতে কি দুইয়ের অর্ধেক হয়েছে এটা, তাহলে এই যে এখানে 5 ভাগের 4 ভাগ পেলো, তাহলে 5 ভাগের 4 ভাগের অর্ধেক কত হবে, 5 ভাগের 2 ভাগ। আমরা কিন্তু এটা এইভাবে বুঝতে পেরেছি, তাই না? আমরা এইভাবে এটা বুঝতে পেরেছি যে এইভাবে এটা ভাগ করা যায়। তাহলে এখানে কি হলো, এখানে আমি কোনটাকে ভাগ করলাম, এটাকে আমি ভাগ করলাম, এখানে কত ছিল 5 ভাগের 4 ভাগ, এই 4 ভাগকে কিন্তু আমি দুই ভাগ করে দুই ভাগ এখানে নিয়ে আসলাম। তাহলে আমরা যেটা করলাম সেটা হচ্ছে এখানে এই যে 5 ভাগের 4 ভাগ ছিল সেটাকে আমরা 2 দ্বারা ভাগ করে দিলাম, ঠিক আছে। এখন যদি তুমি 2 দ্বারা ভাগ করে দাও তাহলে আমাদেরকে যেটা করতে হবে, 2 দ্বারা আমরা যদি ভাগ করি তাহলে ভাগ আমরা কি করব, এখানে কত আছে আমরা এখানে দেখব 5 ভাগের 4 যেটা আছে এটা সমান কি 5 ভাগের 1, এটা আছে কত একক, এটা এখানে আছে 4 একক, এখানে কয় একক আছে, মানে 5 ভাগের 4 কয়টা আছে, দুই, মানে 4টা আছে। এই 4টাকে যদি আমি ভাগ করে দিলে কত হবে, 2 হবে। তো এটা আমরা কিভাবে করব, এটা হচ্ছে 5 ভাগের এখানে 1 একক আছে, 1 একককে এই 4 একককে আমি এই ভাগ করে দিব 2, তার মানে এখানে কত দাঁড়ালো 5 ভাগের, এটাকে এটা ভাগ করলে ওটা হবে 2, 2 দ্বারা আমরা গুণ করলে কত হবে 2। তো আমরা এটা এত কঠিনভাবে আমরা বের করবো না, এত জটিলগুলো আমরা শিখতে চাই না, আমরা খুবই অল্প সময়ে খুবই তাড়াতাড়ি আমরা দেখব।
তো আমরা আপাতত এটা মেনে নিলাম যে আমরা এইভাবে ভাগ করতে পারি। এটা আবার আমাদের আর একটা প্রক্রিয়া আছে। প্রক্রিয়াটা হচ্ছে আমরা যখন ভাগ করব, এখানে কত আছে 5 ভাগের 4 ভাগ, আমরা ভাগ করব কত দ্বারা? 2 দ্বারা। তো আমরা গুণ যেভাবে করেছি, গুণ আমরা কি করেছি, আমরা এই যে হর আছে, হর লিখেছিলাম, আমরা এটাকে এইভাবে আমরা করেছিলাম, তাই না? এইভাবে কিন্তু আমরা করেছি। তো এখন এইভাবে যদি আমরা করতে যাই তাহলে আমাদের কি দাঁড়ায় আমরা দেখি, 5 ভাগের এই 4কে আমরা 2 দ্বারা ভাগ করলে কত হবে? 2 হবে। আমরা কিন্তু এইভাবেও ভাগ করতে পারি। তাহলে শিক্ষার্থী আমরা কিন্তু একটা পদ্ধতি নতুন শিখলাম যে আমরা ওইভাবেও ভাগ করতে পারি, তাই না? তো এইভাবে যদি আমরা ভাগ করি আমাদের কাছে খুবই সহজ মনে হবে। এটা আরেকটা পদ্ধতি আছে, এই আরেকটা পদ্ধতি যেটা আছে আমি সেটাও বলছি, তোমাদেরকে একটু খেয়াল করো। এটা ভাগ করব কত? এত দ্বারা। তো এত দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে? আমাদের দাঁড়াচ্ছে হচ্ছে আমরা এখানে কি করতেছি, আমরা এখানে করতেছি এই যে 5, এই যে 5, এই যে 4 আছে, এটাকে কয় ধারা ভাগ করব? 2 ধারা। আমরা যদি এরকম লিখি যে 4 ভাগ 2, এটাকে আমরা কি করি? 2 ভাগের 4, এভাবে করি না আমরা। তাহলে এটাকে আমরা করব কি, এটাকেও আমরা ভাগ করব এটা দ্বারা, ঠিক আছে? এখন আমরা যদি ইয়ে করি, এই আমরা যদি একটু লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, 5 দুগুণে 10 আর আছে কত 4। এবার আমরা এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব, 2 দ্বারা ভাগ করলে হবে 2, 2 দ্বারা ভাগ করলে হবে 5। তাহলে কত আসলো এখানে? 5 ভাগের 2 ভাগ। আমরা কিন্তু এটা বিভিন্ন পদ্ধতিতে এটা জানলাম, তাই না? তো আমরা এটা বিভিন্ন পদ্ধতিতে জেনেছি, আমরা আরও পদ্ধতিতে জানবো। এই পদ্ধতিগুলো কি কি আমরা দেখি। আমাদের বইয়ে যেটা দেওয়া আছে, একটা চিত্রের মাধ্যমে দেওয়া আছে, আমরা চিত্রের মাধ্যমে আমরা ফলটা বের করব যে ফলটা কি এত ভাগ হয় কি না। তো আমরা এখানে কত আছে, এই 5 ভাগের 4 ভাগ, 5 ভাগের 4 ভাগ, এটা ভাগ করব কত দ্বারা? 2 দ্বারা। আমরা উত্তরটা কত পেয়েছিলাম? 5 ভাগের 2 ভাগ। তো চলো আমরা দেখি প্রথমে কি করতে হবে। আমি এই যে একটা শরবত নিলাম বা যাই নিলাম, সেটাকে আমরা কয় ভাগ করব? সেটা ভাগ করব 5টা। তাহলে একটা, দুইটা, তিনটা, এই চারটা, পাঁচটা ভাগ করলাম। তাহলে এটা হচ্ছে 0, এটা হচ্ছে 5 ভাগের 1 ভাগ, এটা হচ্ছে 5 ভাগের 2 ভাগ, এটা হচ্ছে 5 ভাগের 3 ভাগ, এটা হচ্ছে 5 ভাগের 4 ভাগ, এটা হচ্ছে 5 ভাগের 5 ভাগ। এই 5 ভাগের 5 ভাগ হলে কি হয়, আমরা আগেই জেনেছি যে আমাদের যখন লব ও হর একই রকম হবে তাহলে এটাকে আমরা ধরে নেব একটা পূর্ণ সংখ্যা। তাহলে 5 ভাগের 5 ভাগ হলে এটা একটা পূর্ণ সংখ্যা। তো এখন আমাদেরকে কি করতে হবে, এইটাকে আমরা 2 ভাগ করব। এটাকে যদি আমরা 2 ভাগ করি, কারণ আমরা কত দিয়ে ভাগ করেছিলাম? 2 দিয়ে। আমরা যদি এটাকে আমরা 2 ভাগ করি, এখন আমরা দেখি তাহলে এটা কত হলো, এটা হচ্ছে 5 ভাগের এটা হচ্ছে 2 ভাগের 1 ভাগ, তাই না? এটা হচ্ছে 2 ভাগের 1 ভাগ। আমরা এই পুরাটাকেই আমরা এটা করতে পারি। এটা হচ্ছে 0, 0 তো দেওয়া আছে, 1 2, তো এটাও 2 ভাগে ছিল এতটুকু। তাইলে এক ভাগে কতটুকু হবে? এখন আমরা দেখি এক ভাগে কতটুকু হবে। এক ভাগে হচ্ছে এখানে কতটা ঘর আছে আমরা দেখি, 1 2 3 4 5 6, ও সরি 5 ভাগের 4 ভাগ ছিল, তাই না? 5 ভাগের কত ভাগ ছিল? 4 ভাগ। তাহলে 5 ভাগের 4 ভাগ কতটুকু? এতটুকু। এই এতটুকু হচ্ছে 5 ভাগের 4 ভাগ। এই পুরা জায়গাটা হচ্ছে 5 ভাগের 4 ভাগ। তাহলে এখন কত ভাগ হয়েছে আমরা দেখি। মোট ভাগ ছিল কয়টা? 1 2 3 4 5 6 7 8 9 10। মোট ভাগ ছিল 10টা। এখন কত ভাগ রং করা আছে? 1 2 3 4 5 6 7 8, এই যে 8 ভাগ। এটা কত ভাগ আছে? 1 2 3 4 ভাগ, 4 ভাগ আছে, ঠিক আছে। আচ্ছা, তো এখন যদি আমরা 4 ভাগ থাকে, এই যে আমরা 8 ভাগের 4 ভাগ নেব, এটাকে যদি আমরা এভাবে আমরা ভাগ করে ফেলি তাহলে এখানে কত হবে? 5 দুগুণে 10 আর হচ্ছে 2, 5, 2 ভাগের 5, মানে 5 ভাগের 2 ভাগ। এই যে পুরা 5 ভাগ যেটা ছিল এই 5 ভাগের 2 ভাগ হয়ে গেছে এটুকু। তো প্রিয় শিক্ষার্থী, এটা ছিল আমাদের একটা ভাগের ইয়ে। তো আমাদের এখানে তোমাদের এখানে 48 নং পৃষ্ঠায় যে হিসাব করো আছে, এই হিসাব করো থেকে আমরা সমস্যা সমাধানগুলো করব। তারপর আমরা পরবর্তীতে আমরা এখানে যেটা আছে ভাগের ভগ্নাংশের সাহায্যে গুণ, আমরা সেটা দেখব। তো চলো আমরা এখন দেখি ওই হিসাব করো এখানে যেগুলো আছে, এই হিসাব করো কি আসে। তো হিসাব করার এখানে 1 নম্বর যেটি দেওয়া আছে সেটি হচ্ছে 2 ভাগের 1 ভাগ ভাগ হচ্ছে 3। তো আমরা এটাকে যদি আমরা করতে চাই আমরা কি করব, এই 2 ভাগের 1 ভাগ এটাকে আমরা এখানে গুণ চিহ্ন দিয়ে এটা কোথায় ভাগ হবে, নিচে। তো এখন আমরা দেখি 3 দুগুণে কত হবে 6 আর হচ্ছে 1। এখানে দেখো এটা কি অপ্রকৃত নাকি প্রকৃত, 1 2 হচ্ছে এখানে কি লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় কিনা, না এটা যাবে না, তাই উত্তর হবে এটাই। 2 নম্বর যেটি আছে আমরা যদি 2 নম্বরটি দেখি সেটা হচ্ছে 3 ভাগের 1 ভাগ ভাগ হচ্ছে 2। তো এটাকে আমরা কি করব, এই ভাগটা হচ্ছে এটা একসাথে যাবে, হরকে ভাগ করবে, এটা হচ্ছে এটা। তো এখন আমরা দেখি 3 দুগুণে 6 আর হচ্ছে 1, এটাও কিন্তু আগের এটার মতো উত্তর, তাই এটা আমার এখানে কোনো কাজ করা যাচ্ছে না। তারপর আমরা যদি 3 নম্বরে যাই, 3 নম্বরে হচ্ছে 5 ভাগের 1 ভাগ, 5 ভাগের 1 ভাগ ভাগ হচ্ছে 3।
তো আমাদের কি করতে হবে, এই 1কে 3 দ্বারা ভাগ করতে হবে, তাহলে এই যে এখানে চলে যাবে 1। তো 3 পাঁচে হচ্ছে 15 আর হচ্ছে উপরে 1। এখানে আবার লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় না, তাহলে উত্তর কিন্তু থাকবে এটাই। তো এটা ছিল আমাদের 3 নম্বর। 4 নম্বর যে প্রশ্নটি আছে, 4 নম্বর প্রশ্নটি হচ্ছে 5 ভাগের 2 ভাগ ভাগ হচ্ছে 3। তো আমরা কি করব, এই 3 দ্বারা কিন্তু এটাকে ভাগ করব। কেন ভাগ করব সেটা আলোচনা করেছি, এরকম হয়ে গেছে। তো এখন এটা কত হবে, 3 পাঁচে 15 আর এটা হচ্ছে 2। এটাকেও লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যাবে না, এটা একটা প্রকৃত ভগ্নাংশ, তাই এটা এভাবে রাখলাম। 5 নম্বর বলছে 4 ভাগের 3 ভাগ ভাগ হচ্ছে 2। তো আমরা কি করব, এটা হচ্ছে হরের সাথে গুণ হবে আর এটা এইভাবে থাকবে লবের সাথে। তো 3 আছে আর এখানে 4 দুগুণে 8, এটা হচ্ছে আমাদের কত, 5 নম্বর। তো আশা করি তোমাদের উপকারে লাগবে। তারপর 6 নম্বর যেটা আছে, 6 নম্বর হচ্ছে 6 ভাগের 5 ভাগ, 6 ভাগের 5 ভাগ ভাগ হচ্ছে 3। তো আমরা কি করব, এই 5 ঠিক থাকবে, এটাও নিচে চলে যাবে 6 গুণ 3, তাহলে কত হবে এখানে 3 6 18 আর হচ্ছে 5। এটা একটা প্রকৃত ভগ্নাংশ, কিন্তু এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় না। তো এখানে আমরা কি করব, এটা 6 নম্বর। 7 নম্বর আছে 7 ভাগের 4 ভাগ, 7 ভাগের 4 ভাগ ভাগ হচ্ছে 3। এটা আমরা কি করব, এটা হরের সাথে গুণ হবে 4, 3 সাথে কত হবে 21 আর হবে 4। এটাকেও লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় না, তার মানে যেভাবে আছে এভাবেই আমরা রাখবো। তারপর হচ্ছে 8 নম্বর, আজকের জন্য সর্বশেষ 9 ভাগের 4 ভাগ আর ভাগ হচ্ছে 5। তো আমরা কি করব, একই নিয়মে এটা হরের সাথে গুণ হবে আর এটা হবে এটা, তারপর 5 নং 45 আর এখানে হবে 4। এটাকেও লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় না, এটা একটা প্রকৃত ভগ্নাংশ, তাহলে এইভাবেই থাকবে। তো প্রিয় শিক্ষার্থী, আগামী যে পর্বটা আসবে সেই পর্বে আমরা তোমাদের 49 নং পৃষ্ঠায় বেশ কিছু সমস্যা রয়েছে, এই 49 নং পৃষ্ঠা নিয়ে আমরা কথা বলবো। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।